ফর্মূলা-বেজড স্পোকেন ইংলিশ কোর্সে এখন পর্যন্ত আমরা প্রায় বত্রিশটি ফর্মুলা শিখে ফেলেছি। আর তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, দেখবে যে সতেরো থেকে বত্রিশ পর্যন্ত যেই সতেরোটি ফর্মুলা আমরা শিখলাম গত কয়েকটি ক্লাস ধরে, তো সেখানে আমরা যেটা করেছি মূলত আমরা অ্যাকশন ভার্ব ব্যবহার করে খণ্ডবাক্য তৈরি করা শিখেছি। তো আমরা আজকে যেটা করব যে ওই যেই সতেরো থেকে বত্রিশ পর্যন্ত যেই সতেরোটি ফর্মুলা রয়েছে অনুরূপ সেই সতেরোটি ফর্মুলা দিয়েই খণ্ডবাক্য তৈরি করা শিখব, তবে অ্যাকশন ভার্ব নয়, বি ভার্ব ব্যবহার করে। অর্থাৎ বি ভার্ব ব্যবহার করে নতুন করে আরও সতেরোটি ফর্মুলা আমরা আজকে তৈরি করব এবং সেগুলো দিয়ে কিভাবে খণ্ডবাক্য তৈরি করতে হয় এবং সেই খণ্ডবাক্যগুলো দিয়ে কিভাবে ইংলিশে কথা বলতে হয় এবং ফ্রি হ্যান্ড লিখতে হয় সেগুলো কিন্তু আমরা আজকের ভিডিওতে একদম ভালোভাবে খেয়াল করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা যেটা করব যে যেই সতেরোটি ফর্মুলা আমরা সতেরো থেকে বত্রিশ পর্যন্ত, ষোলো থেকে বত্রিশ পর্যন্ত আমরা যেগুলো শিখে ফেলেছি সেগুলো আগে একটু ভালো করে দেখে নিব, একটু রিভিশন করে নিব, যাতে করে আমাদের বুঝতে সহজ হয় যে কোন সতেরোটি ফর্মুলা আমরা আবার বি ভার্ব দিয়ে নতুন করে তৈরি করব। তো প্রথমেই তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এখানে যেটি রয়েছে যে খেয়ে, অর্থাৎ ইট মানে খাওয়া, কিন্তু খেয়ের ইংলিশ হচ্ছে ইটিং অথবা বাই ইটিং। এভাবে করে কিন্তু না খেয়ে বাই not eating অথবা উইদাউট ইটিং, খাওয়ার জন্য ফর ইটিং, না খাওয়ার জন্য ফর not eating, আর খাওয়ার আগে বিফোর ইটিং, খাওয়ার পরে আফটার ইটিং। তো এই যে ছয়টি ফর্মুলা, আমরা কিন্তু শুধু ইট ভার্ব দিয়ে ফর্মুলাগুলো দেখিয়েছি যে ইট মানে খাওয়া, কিন্তু খেয়ে হলে কি হবে ইটিং, আর না খেয়ে বাই not eating অথবা উইদাউট ইটিং, খাওয়ার জন্য ফর ইটিং, না খাওয়ার জন্য ফর not eating, খাওয়ার আগে বিফোর ইটিং, খাওয়ার পরে আফটার ইটিং। তো এই ছয়টি ফর্মুলা কিন্তু আমরা আগেই শিখেছি, আমরা এই জন্য এখন আর বিস্তারিত কোনো ব্যাখ্যায় আমরা যাচ্ছি না। তো চলো এরপরে আমরা আরও যেটা শিখেছি সেটা হলো যে খাওয়ার ব্যাপারে অ্যাবাউট ইটিং, খাওয়া থেকে ফ্রম ইটিং, খেতে বা খাওয়ার টু ইট, আর না খেতে বা না খাওয়ার not to ইট, কি খেতে হবে what to ইট, কেন খেতে হবে why to ইট। তো এই ফর্মুলাগুলি কিন্তু আমরা একদম বিস্তারিত শিখেছি, তো এই জন্য আমরা আর এখন ব্যাখ্যায় যাচ্ছি না। তো চলো আরও যেই বাকি ফর্মুলাগুলো রয়েছে সেগুলো হলো যে কিভাবে খেতে হবে, হ্যাঁ how to ইট, কখন খেতে হবে when to ইট, কোথায় খেতে হবে ওয়্যার টু ইট, কাকে ডাকতে হবে, এখানে কাকে খেতে হবে তো আর হয় না, এই জন্য আমরা কাকে ডাকতে হবে ব্যবহার করেছি, সেক্ষেত্রে হচ্ছে হুম টু কল, আর কোন খাবারটি খেতে হবে which food to eat.
তো এই যে আমরা সতেরোটি বাক্য বা খণ্ডবাক্য বা ফর্মুলা দেখলাম, এই সতেরোটি খণ্ডবাক্য কিন্তু সতেরোটি ছোট ছোট ফর্মুলা দিয়ে তৈরি করা আমরা অলরেডি শিখে ফেলেছি। তো এই জন্য এখন এই ভিডিওতে আমরা যেটা করব, দেখো যে উপরের এই সতেরোটি ফর্মুলাতে অ্যাকশন ভার্বের পরিবর্তে, অর্থাৎ অ্যাকশন ভার্ব আর আমরা ব্যবহার করব না, আমরা যেটা করব যে বি ভার্ব ব্যবহার করে একইভাবে নতুন করে সতেরো ধরনের কথা বানানো শিখব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তুমি স্ক্রিনে একটু ভালো করে খেয়াল করো যে আগে আমরা অ্যাকশন ভার্ব ব্যবহার করতাম করে, খেয়ে, পড়ে, লিখে, এভাবে এগুলো, বাট এখন এখানে যেটা ব্যবহার করা হয়েছে সেটা হলো হয়ে। খেয়াল করো হয়ে। তো আমরা জানি হওয়ার ইংলিশ হচ্ছে বি, হওয়ার ইংলিশ হচ্ছে বি, কিন্তু যখন আমরা হওয়া কথাটি হয়ে হয়ে গেল তখন কিন্তু আর বি থাকবে না। তখন ওই যে আমরা অ্যাকশন ভার্বগুলো যেমন ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছিলাম, অনুরূপভাবে হয়ে কথাটি হয়ে যাবে কি, যে হয়ে কথাটি হয়ে যাবে হচ্ছে বিং অথবা বাই বিং। অর্থাৎ বি মানে হওয়া, ঠিক যেমন আমরা আগে শিখেছিলাম ডু মানে করা, ডুইং মানে করে, ইট মানে খাওয়া, ইটিং মানে খেয়ে। এখানে অনুরূপভাবে বি মানে হওয়া, হ্যাঁ বি মানে হচ্ছে হওয়া, কিন্তু বিং মানে হয়ে অথবা বাই বিং মানে হয়ে। অনুরূপভাবে দেখো যে হয়ে যদি বিং হয় অথবা বাই বিং হয় তাহলে না হয়ে হবে হচ্ছে বাই not being অথবা উইদাউট বিং। খেয়াল করো ঠিক অনুরূপ অ্যাকশন ভার্বগুলোর মতোই, কিন্তু শুধু অ্যাকশন ভার্ব ব্যবহার না করে এখানে আমরা বি ভার্ব ব্যবহার করেছি। এভাবে করে হওয়ার জন্য ফর বিং, খেয়াল করো হওয়ার জন্য ফর বিং, না হওয়ার জন্য ফর not being, হওয়ার আগে বিফোর বিং, হওয়ার পরে আফটার বিং। খেয়াল করো সেম ফর্মুলাগুলোই কিন্তু রয়েছে, শুধু ভার্ব অ্যাকশনের পরিবর্তে বি ভার্বটি ব্যবহার হয়েছে। আগে আমরা যেই action verb going, eating, playing এগুলো যোগ করতাম, এখন শুধু বিং ভার্বটা আমরা যোগ করেছি। তো এখন তোমাকে এখানে আরেকটা জিনিস একটু ভালো করে খেয়াল করতে হবে। দেখো এখানে কিন্তু এই যে হয়ে শব্দটির আগে একটা থ্রি ডট রয়েছে অথবা ড্যাশ রয়েছে, তুমি ড্যাশ বা থ্রি ডট যেটাই বলো রয়েছে। তার মানে হলো তুমি অ্যাকশন ভার্বগুলো আমরা যদি বলতাম যে ইটিং, ইটিং মানে হচ্ছে কি খেয়ে, তো অ্যাকশন ভার্বে কিন্তু তুমি এটা বলতে পারতে যে ইটিং খেয়ে, মনের ভাব প্রকাশ পাচ্ছে। কিন্তু তুমি শুধু বিং বললে কিন্তু কোনো কথা আসলে হয় না, একদম অসম্পূর্ণ কথা হয়। এই জন্য তোমাকে যেটা করতে হবে যে অ্যাকশন ভার্ব তুমি একা একা ব্যবহার করতে পারবে, বাট বিংয়ের ক্ষেত্রে বিংয়ের পরে অবশ্যই তোমাকে একটা অর্থপূর্ণ শব্দ বসাতে হবে। যেমন আমি যদি কাউকে বলি হয়ে, তাহলে কি হয়ে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। যদি আমি বলি সফল হয়ে, তাহলে বিং সাকসেসফুল, তাই না? যদি বলি একজন স্টুডেন্ট হয়ে, বিং আ স্টুডেন্ট, একজন ডাক্তার হয়ে বিং আ ডক্টর। তো এই জন্য এই গ্যাপে অর্থাৎ এই যে থ্রি ডট, এখানে কিন্তু একটা অর্থপূর্ণ শব্দ বসিয়ে তোমাকে কথাগুলো বানাতে হবে।
তো চলো এই জন্য দেখো যে থ্রি ডট যেখানেই রয়েছে সেখানেই তুমি একটা অর্থপূর্ণ শব্দ, তো এই অর্থপূর্ণ শব্দটা মূলত যেটা হয়, হয় অথবা হয় একটা নাউন হবে অথবা একটা অ্যাডজেক্টিভ হবে। একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ দিয়ে কিন্তু তুমি পূরণ করতে পারবে। তো চলো আমরা একটু এবার ভালো করে খেয়াল করব যে প্রত্যেকটা থ্রি ডটগুলো আসলে কোথায় আছে। যেমন ধরো হয়ে, হ্যাঁ হয়ের আগে কিন্তু থ্রি ডট রয়েছে, তার মানে এখানে হবে সফল হয়ে বা একজন ডাক্তার হয়ে বা একজন ইঞ্জিনিয়ার হয়ে। তো এই ডটের জায়গায় একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ বসাতে হবে। আর ইংলিশে গিয়ে যেটা করতে হবে যে বাংলায় শুরুতে যোগ করতে হবে নাউন অথবা অ্যাডজেক্টিভ, কিন্তু ইংলিশে যোগ করতে হবে শেষে। যেমন এই দেখো বিং, এই যে ড্যাশ, অথবা by being dash. By being কি, এখানে যদি বলি সফল হয়ে, অর্থাৎ এই যে হয়ের জায়গায় যদি আমি এই যে এক নম্বরে এখানে যদি আমি সফল শব্দটি যোগ করি যে সফল হয়ে, হ্যাঁ সফল হয়ে, তাহলে বিং সাকসেসফুল ইংলিশে গিয়ে শেষে গিয়ে যোগ করতে হবে সাকসেসফুল, বিং সাকসেসফুল। অনুরূপভাবে সফলের জায়গায় যদি বলি একজন ডাক্তার হয়ে, তাহলে বিং এ ডক্টর অথবা বাই বিং এ ডক্টর, একজন শিক্ষক হয়ে বিং এ টিচার অথবা বাই বিং এ টিচার। তো আশা করি তুমি বুঝে গেছো। এভাবে করে প্রত্যেকটা থ্রি ডটের জায়গায় কিন্তু বাংলা এবং ইংরেজি দু জায়গায় কিন্তু কি করতে হবে, একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ বানিয়ে কথাগুলো সম্পূর্ণ করতে হবে। তাহলে দেখো এখানে হয়ের ইংলিশ হচ্ছে কি, হয়ে বিং, হ্যাঁ হয়ে বিং অথবা বাই বিং, আর না হয়ে তো বাই not being অথবা উইদাউট বিং। অনুরূপভাবে হওয়ার জন্য ফর বিং, না হওয়ার জন্য ফর not being, হওয়ার আগে বিফোর বিং, হওয়ার পরে আফটার বিং। এখন দেখো আমি যদি প্রত্যেকটা গ্যাপে আমি যদি সফল শব্দটি বসাই, দেখো সফল, আর ইংলিশে বসাবো সাকসেসফুল, তাহলে ফর্মুলাটি কেমন হয় দেখো। আমি যদি বলি যে এক নম্বরে যদি বলি সফল হয়ে, তাহলে কি হবে বাই বিং সাকসেসফুল। খেয়াল করো সফল না হয়ে, দেখছো দুই নম্বরে সফল না হয়ে, তাহলে বাই not being successful অথবা উইদাউট বিং সাকসেসফুল। অনুরূপভাবে সফল হওয়ার জন্য তাহলে ফর বিং সাকসেসফুল, সফল না হওয়ার জন্য ফর not being successful, সফল হওয়ার আগে বিফোর বিং সাকসেসফুল, সফল হওয়ার পরে আফটার বিং সাকসেসফুল। তো এইভাবে করে শুধু সফল নয়, তুমি একটা নাউনও বসাতে পারবে। যেমন আমি যদি বলি ডক্টর, যে একজন ডাক্তার, তাহলে এই যে দেখো একজন ডাক্তার হয়ে কী হবে, যে by being a doctor, by not being a doctor, for being a doctor, for not being a doctor, before being a doctor, after being a doctor. এভাবে করে কিন্তু প্রত্যেকটা ফর্মুলায় তুমি একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ এই ধরনের যে কোনো অর্থপূর্ণ শব্দ বসিয়ে বাক্যগুলো, খণ্ডবাক্যগুলো কমপ্লিট করতে পারবে। আশা করি তুমি বুঝে গেছো। তো চলো আমরা বাকি ফর্মুলাগুলো দেখে নিই। তো প্রথমে আমরা যেটা দেখলাম ছয়টি ফর্মুলা দেখলাম, যে আগে লিখতাম খেয়ে ইটিং, পড়ে রিডিং, তো এখন হলো হয়ে বিং অথবা বাই বিং, না হয়ে বাই not being অথবা উইদাউট বিং, হওয়ার জন্য ফর বিং, না হওয়ার জন্য ফর not being, হওয়ার আগে বিফোর বিং, হওয়ার পরে আফটার বিং। এভাবে করে বাকি ফর্মুলাগুলো আরও খেয়াল করো।
যে হওয়ার ব্যাপারে, তাহলে কি হবে? অ্যাবাউট বিং, হওয়া থেকে ফ্রম বিং, হতে বা হওয়ার টু বি। যে আগে আমরা বলতাম করতে বা করার, তাহলে টু do, খেতে বা খাওয়ার টু ইট। তো এখানে টুর সাথে আইএনজি হবে না, হতে বা হওয়ার টু বি, আর না হতে বা না হওয়ার not to B. কি হতে হবে what to B, কেন হতে হবে ওয়াই টু বি। খেয়াল করো এখানেও কিন্তু থ্রি ডটের জায়গায় আমি যদি সফল বসাই, দেখো দেখো কেমন হয়। যেমন এখানে বাংলায় সফল শব্দটি সবার আগে যুক্ত হবে, যে সফল হওয়ার ব্যাপারে, তাহলে অ্যাবাউট বিং সাকসেসফুল। খেয়াল করো সফল হওয়া থেকে ফ্রম বিং সাকসেসফুল, সফল হতে বা হওয়ার টু বি সাকসেসফুল, সফল না হতে বা না হওয়ার not to be successful, কি হতে হবে what to B. দেখো কি হতে হবে, এখানে প্রশ্নটাই কি, সুতরাং এখানে আর নাউন অ্যাডজেক্টিভ দরকার নাই, এই জন্য দেখো শুধু একটাই ডট দেওয়া আছে এখানে, তার মানে থ্রি ডট নাই, অর্থাৎ হোয়াটের ক্ষেত্রে আর নাউন অ্যাডজেক্টিভ বসাতে হবে না। কি হতে হবে what to B, কিন্তু ঠিক এর পরেই ওয়াইয়ের ক্ষেত্রে কিন্তু আবার বসাতে হবে। দেখো যে কেন ড্যাশ হতে হবে, কেন একজন ডাক্তার হতে হবে, কেন সফল হতে হবে, অর্থাৎ এখানে সফল বসাতে হবে, তাহলে ওয়াই টু বি সাকসেসফুল। খেয়াল করেছো, ওয়াই টু বি সাকসেসফুল। এভাবে করে দেখো ওয়াই টু বি সাকসেসফুল। তো এভাবে করে কিন্তু তুমি এখানেও আমরা আরও ছয়টি ফর্মুলা শিখে ফেললাম। তো তুমি এখানে কিন্তু যেমন আমি সাকসেসফুল বসালাম, তো আমি যদি এখানে এ ডক্টর বসাই সেটাও কিন্তু বসানো যাবে। যেমন একজন ডাক্তার হয়ে, একজন ডাক্তার হওয়ার ব্যাপারে, তাহলে অ্যাবাউট বিং এ ডক্টর, এখানে ডক্টর। একজন ডাক্তার হওয়ার থেকে ফ্রম বিং এ ডক্টর, একজন ডাক্তার হতে বা হওয়ার টু বি এ ডক্টর, একজন ডাক্তার না হতে বা না হওয়ার not to be a doctor, কি হতে হবে what to B, আর কেন একজন ডাক্তার হতে হবে why to be a doctor. খেয়াল করেছো? থ্রি ডটের জায়গায় তোমাকে কি করতে হবে, সেটা বাংলায় যেখানে থ্রি ডট রয়েছে সেখানে তুমি নাউন অথবা অ্যাডজেক্টিভ বসাবে। অনুরূপভাবে ইংলিশে দেখবে সবার শেষে থ্রি ডট রয়েছে, সেখানে নাউন এবং অ্যাডজেক্টিভ বসাতে হবে। তো চলো বাকি ফর্মুলাগুলো আমরা একটু দেখে নেই। এখানে তুমি দেখো অনুরূপভাবে আরও রয়েছে যে কিভাবে এক, ধরো আমি সফল শব্দটি এখানে ব্যবহার করলাম, যে কিভাবে একজন কিভাবে সফল হতে হবে, তাহলে এই যে how to be successful, how to be successful, তাহলে কখন সফল হতে হবে, কখন সফল হতে হবে when to be successful, হ্যাঁ কোথায় সফল হতে হবে ওয়্যার টু বি সাকসেসফুল। এরপর হচ্ছে কাকে সফল হতে হবে হুম টু বি সাকসেসফুল, দেখো কাকে সফল হতে হবে হুম টু বি সাকসেসফুল। এই কাকে শব্দটি হুম কিন্তু আরও প্রিপোজিশন ব্যবহার করে এবং হু ব্যবহার করে আরও বিভিন্নভাবে এটা ব্যবহার করা যায়। আমরা বিস্তারিত অন্য একটা ভিডিওতে সেটা শিখবো। আপাতত এই বেসিক আইডিয়াটা নিলেই চলবে আমাদের, যে কাকে সফল হতে হবে হুম টু বি সাকসেসফুল। এরপর হচ্ছে কোন ড্যাশটি হতে হবে, দেখো which dash to B. তো এখন যদি বলি যে which doctor to B, মানে কোন ডাক্তারটি হতে হবে, এটা যদি আসলে ওইভাবে মিলে না, তো আমার কথা হলো যে ফর্মুলা মেলানোর জন্য আমরা আমি এটা লিখে দিয়েছি, তো যেটা মিলবে না সেটা জোর করে বলার প্রয়োজন নেই। তোমাকে মনে রাখতে হবে যে তুমি বাংলায় যেটা কখনো বলো না, বাংলায় বললে যেটা খটকা লাগে, উদ্ভট লাগে, সেটা ইংলিশেও জোর করে বলার কোনো প্রয়োজন তোমার নেই।
তো যাই হোক, আমরা কিন্তু এই ফর্মুলাগুলো এভাবে শিখে গেলাম। অর্থাৎ তোমরা যারা আমার ভিডিও ষোলো নম্বর ফর্মুলা থেকে একদম বত্রিশ নম্বর মোট সতেরোটি ফর্মুলা তোমরা যারা শিখেছো বিস্তারিত ভিডিওতে, তাদের জন্য কিন্তু এই ফর্মুলাগুলো নতুন কোনো ফর্মুলা নয়। আমরা জাস্ট আগে অ্যাকশন ভার্বের ব্যবহার করতাম, এখন সেখানেই শুধু আমরা কি ব্যবহার করছি, বি ভার্ব ব্যবহার করছি। তুমি দেখো এই যে এগুলো তুমি আগেই শিখেছো, এই যে সতেরোটি ফর্মুলা অ্যাকশন ভার্ব দিয়ে, যে খেয়ে ইটিং, তাহলে ইটিং যেমন খেয়ে, তাহলে পড়ে কি হবে খেয়াল করো, ইটিং যেমন খেয়ে, তাহলে পড়ে হবে হচ্ছে রিডিং অথবা বাই রিডিং, হ্যাঁ ইটিং অথবা বাই ইটিং, ডান্সিং অথবা বাই ডান্সিং, এভাবে, ঠিক আছে। তো অনুরূপভাবে দেখো না খেয়ে বাই not eating, না খাওয়ার জন্য ফর ইটিং, না খাওয়ার জন্য ফর not eating, খাওয়ার আগে বিফোর ইটিং, আর খাওয়ার পরে আফটার ইটিং। তো এখন বি ভার্ব দিয়ে কি আমরা নতুন কোনো ফর্মুলা তৈরি করেছি? না, আমরা শুধু এই ইটের জায়গায় বিং ব্যবহার করে দিয়েছি, বিং অর্থাৎ বি ভার্ব ব্যবহার করেছি। কিন্তু বি ভার্ব ব্যবহার করার পর এরপরে অবশ্যই একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ তোমাকে দিতে হবে অর্থ সম্পূর্ণ করার জন্য, ঠিক আছে। অ্যাকশন ভার্ব যেমন ফর ইটিং মানে খাওয়ার জন্য, এটা দিয়ে কিন্তু মনের ভাব প্রকাশ পায়। কিন্তু আমি যদি শুধু ফর বিং বলি, যে ফর বিং, তুমি বলো মনের ভাব কি প্রকাশ পাচ্ছে? পাচ্ছে না। এই জন্য ফর বিং এর পরে একটা নাউন দিতে হবে, যে ফর বিং এ ডক্টর অথবা for being honest, for being successful, এভাবে করে, ঠিক আছে। তো এই ফর্মুলাটি তোমরা তো আগেই শিখেছো, তোমাদের জন্য কিন্তু বি ভার্ব দিয়ে ফর্মুলাগুলো একদম নতুন নয়, আগের মতোই জাস্ট আমরা বি ভার্ব ব্যবহার করেছি। তো দেখো আমরা আবার লাস্ট টাইম একটু রিপিট করি যে খেয়ে এখানে শুধু ইট ভার্ব দিয়ে করা হয়েছে, অন্য যে কোনো ভার্ব দিয়ে এই ফর্মুলাগুলো কিন্তু তুমি করতে পারবে। যেমন ধরো খেয়ে ইটিং অথবা বাই ইটিং, না খেয়ে বাই not eating অথবা উইদাউট ইটিং, খাওয়ার জন্য ফর ইটিং, না খাওয়ার জন্য ফর not eating, খাওয়ার আগে বিফোর ইটিং, খাওয়ার পরে আফটার ইটিং, এভাবে করে খাওয়ার ব্যাপারে অ্যাবাউট ইটিং, খাওয়া থেকে ফ্রম ইটিং, খেতে বা খাওয়ার টু ইট, না খেতে বা না খাওয়ার not to ইট, কী খেতে হবে, হ্যাঁ what to ইট, কেন খেতে হবে, ওয়াই টু ইট। খেয়াল করো এভাবে করে বাকি ফর্মুলাগুলো দেখো যে কিভাবে খেতে হবে how to ইট, কখন খেতে হবে when to ইট, কোথায় খেতে হবে ওয়্যার টু ইট, কাকে ডাকতে হবে হুম টু কল। এই যে দেখো কাকে ডাকতে হবে, আসলে কাকে খেতে হবে তো হয় না, কাকে ডাকতে হবে হুম টু কল, ঠিক আছে, কোন খাবারটি খেতে হবে which food to ইট। তো এই যে আমরা সতেরোটি ফর্মুলা দেখলাম, এই সতেরোটি ফর্মুলাই শুধু ইটিংয়ের জায়গায়, ইটের জায়গায় আমরা বি ভার্বটা ব্যবহার করছি, এটাই ডিফারেন্স, অন্যথায় কোনো ডিফারেন্স নেই। তো চলো এবার আমরা নতুন যেই সতেরোটি ফর্মুলা, আগের ফর্মুলাগুলোই নতুন রূপে শুধু বি ভার্ব ব্যবহার করে দেখলাম, সেগুলো একটু খেয়াল করি। দেখো প্রথমেই দেখো বি ভার্ব, বি ভার্ব দিয়ে সতেরোটি ফর্মুলা। আমি আবারও বলছি এগুলো কিন্তু নতুন নয়, অ্যাকশন ভার্বগুলোর জায়গায় শুধু বি ভার্ব বসিয়ে দিয়েছি। যেমন ধরো হয়ে বিং অথবা বাই বিং, হ্যাঁ তাহলে এই যে না হয়ে বাই not being অথবা উইদাউট বিং, হওয়ার জন্য ফর বিং, না হওয়ার জন্য ফর not being, হওয়ার আগে বিফোর বিং, হওয়ার পরে আফটার বিং। আর এই যে থ্রি ডটগুলো রয়েছে এখানে কি অর্থপূর্ণ একটা নাউন অথবা অ্যাডজেক্টিভ বসিয়ে দিতে হবে। এভাবে করে বাকি ফর্মুলাগুলো বি ভার্ব দিয়ে কেমন হয় দেখো। হওয়ার ব্যাপারে অ্যাবাউট বিং, হওয়া থেকে ফ্রম বিং, হতে বা হওয়ার টু বি, না হতে বা না হওয়ার not to B, হ্যাঁ কি হতে হবে what to B, কেন হতে হবে how to B. খেয়াল করো এভাবে করে দেখো। আরও যেটি রয়েছে যে কিভাবে হতে হবে, হ্যাঁ হ্যাঁ how to B, কখন হতে হবে when to B, কোথায় হতে হবে ওয়্যার টু বি, কাকে হতে হবে হুম টু বি, কোন ড্যাশটি হতে হবে বা কি হতে হবে which dash to B, এভাবে করে। অর্থাৎ বি ভার্ব প্লাস নাউন বা অ্যাডজেক্টিভ জাতীয় শব্দ তোমাকে বসাতে হবে। তো এই বি ভার্ব কিন্তু শুধু বি দিলে হবে না, তোমাকে এর সাথে যেখানে আইএনজি প্রয়োজন সেখানে আইএনজি দিবে, আর যেখানে আইএনজি প্রয়োজন নয় যেমন টুর সাথে সেখানে আইএনজি দেওয়ার দরকার নেই। তো চলো আমরা একদম ক্লাসটির শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে আমি চাচ্ছি যে এই বি ভার্বগুলোতে একটি অ্যাডজেক্টিভ বা নাউন দিয়ে একটু আবার ফর্মুলাগুলো আমি তৈরি করতে। তো ধরো আমি যেটা এখন করব যে প্রত্যেকটি ফর্মুলার আগে সফল শব্দটি লাগাবো। বাংলায় আগে সফল আর ইংলিশে পরে যোগ হবে কি সাকসেসফুল। সাকসেসফুল দেখি কেমন হয় চলো। তাহলে প্রথমেই দেখো যে আমি যদি বলি সফল হয়ে, তাহলে বিং সাকসেসফুল অথবা বাই বিং সাকসেসফুল, সফল না হয়ে বাই not being successful অথবা উইদাউট বিং সাকসেসফুল, সফল হওয়ার জন্য ফর বিং সাকসেসফুল, সফল না হওয়ার জন্য ফর not being successful, সফল হওয়ার আগে বিফোর বিং সাকসেসফুল, সফল হওয়ার পরে আফটার বিং সাকসেসফুল। এভাবে করে দেখো সফল হওয়ার ব্যাপারে অ্যাবাউট বিং সাকসেসফুল, সফল হওয়া থেকে ফ্রম বিং সাকসেসফুল, সফল হতে বা হওয়ার টু বি সাকসেসফুল, সফল না হতে বা না হওয়ার not to be successful, কি হতে হবে what to B, যেহেতু কি হতে হবে এটাই প্রশ্ন, তো এখানে what to B successful জোর করে দেওয়ার দরকার নাই। আর কেন সফল হতে হবে, দেখো সফল কেনর পরে সফল বসাতে হবে, কেন সফল হতে হবে তাহলে ওয়াই টু বি সাকসেসফুল। এভাবে করে দেখো যে কিভাবে সফল হতে হবে, কিভাবে সফল হতে হবে how to B successful, কখন সফল হতে হবে when to be successful, কোথায় সফল হতে হবে ওয়্যার টু বি সাকসেসফুল, কাকে সফল হতে হবে হুম টু বি সাকসেসফুল, আর কোন সফলটি হতে হবে which successful to B. এভাবে তো আসলে হয় না, তো জোর করে বানানোর প্রয়োজন নাই। যদি কখনো দেখো যে এ ধরনের কথার প্রয়োজন হচ্ছে সেক্ষেত্রে ফর্মুলা হিসেবে প্রয়োগ করে দিবে, কিন্তু জোর করে বানাতে হবে না। তার মানে দাঁড়ালো আমরা যেই সতেরোটি নতুন করে বিভার্ব ব্যবহার করে সতেরোটি ফর্মুলা আমরা দেখলাম, এইগুলো মূলত বিভার্ব প্লাস নাউন অথবা অ্যাডজেক্টিভ জাতীয় শব্দ ব্যবহার করেই তোমাকে তৈরি করতে হবে। আর এই ফর্মুলাগুলো তুমি কিন্তু তোমার কাছে একদম নতুন হবে না, এবং এই ফর্মুলাগুলো অনেক সহজ মনে হবে যদি তুমি আমাদের আগের ভিডিওগুলো অর্থাৎ ফর্মুলা ষোলো থেকে বত্রিশ পর্যন্ত সতেরোটি ফর্মুলা যদি তুমি শিখে থাকো, অর্থাৎ ফর্মুলা ষোলো থেকে বত্রিশ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে আমরা অ্যাকশন ভার্ব ব্যবহার করে এই যে এই সতেরোটি ফর্মুলা একটি একটি করে বিস্তারিত এক্সাম্পল সহ বাক্যে ব্যবহার সহ আমরা কিন্তু এগুলো সবাইকে শিখিয়ে দিয়েছি। তো তুমি যদি ওই ভিডিওগুলো না দেখে থাকো তবে তুমি ষোলো থেকে বত্রিশ ওগুলো আগে দেখে নাও, তারপর তুমি এই ভিডিওটা দেখো, তোমার কাছে মনে হবে যে না এটা নতুন কিছু নয়, একদম আগের ফর্মুলাগুলোই আগের কথাগুলোই জাস্ট বি ভার্ব ব্যবহার করে এখানে দেখানো হয়েছে। তো আশা করি তুমি বুঝে গেছো এবং মনে রাখবে এই ফর্মুলাগুলো শুধু কিন্তু স্পোকেন ইংলিশ নয়, এগুলো তুমি কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কী করতে পারবে, ব্যবহার করতে পারবে। ইংলিশ পড়ে বোঝার ক্ষেত্রেও এগুলো তোমাকে অনেক হেল্প করবে। অনুরূপভাবে তুমি ইংলিশ শুনে বুঝতেও কিন্তু এগুলো তোমার জন্য সহায়ক হবে। আর পরিশেষে আবারও বলি যে এই যে আমরা শিখছি যেই পদ্ধতিতে ফর্মূলা-বেজড স্পোকেন ইংলিশে ফ্রি কোর্স কিন্তু এটা ইউটিউবে তোমাদের জন্য। তো এই কোর্সে আমরা যেটা শিখছি, আমরা হলো প্রথমে খণ্ড বাক্য তৈরি করা শিখছি। আমরা মনে রাখবে কোনো ভাষায় এমন কোনো পূর্ণ বাক্য নেই যে তুমি একটা বাক্য শিখলা আর ওটা দিয়ে ইংলিশে কথা বলতে পারবে। তোমাকে যেটা করতে হবে, এরকম অসংখ্য ছোট ছোট খণ্ড কথা তৈরি করা শিখতে হবে। তুমি যখন বাস্তব জীবনে দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় এমন সকল ফর্মুলা বা খণ্ডবাক্য তুমি যদি তৈরি করা শিখে যাও, তখন কিন্তু এই খণ্ডবাক্যগুলোই জোড়া লাগিয়ে লাগিয়ে তুমি একটার সাথে আরেকটা দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে মনের মতো করে তুমি মনের মাধুরী মিশিয়ে তুমি কিন্তু ইংলিশে কথা বলতে পারবে এবং ফ্রি হ্যান্ড লিখতে পারবে। আর তোমরা যারা এই যে সেন্টেন্স শিখো যে আমি ভাত খাই, I go to school, আমি I eat rice, আমি স্কুলে যাই, I go to school, এই ধরনের বাক্য শিখে কিন্তু তুমি ইংলিশ বলতে পারবে না, পড়ে বুঝবে না, শুনে বুঝবে না, লিখতেও পারবে না। তোমাকে যেটা করতে হবে, দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন সকল খণ্ড বাক্য তৈরি করা শিখতে হবে এবং এরপর প্রয়োজন অনুযায়ী একটা অংশের সাথে আরেকটা অংশ যুক্ত করে করে কথা বলতে হবে বা ফ্রি হ্যান্ড লিখতে হবে। আর তোমাদের জন্য সুখবর হলো যে আমি কিন্তু বাস্তব জীবনে প্রয়োজন হয়, আমি আমার গবেষণায় দেখেছি যে বেসিক লেভেলের প্রায় দুশো ছত্রিশ রকমের, হ্যাঁ বেসিক লেভেলের দুইশো ছত্রিশ রকমের খণ্ডবাক্য কিন্তু তৈরি করার প্রয়োজন হয়। আমি কিন্তু আমার যেই ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে, তো সেই কোর্সে কিন্তু আমি এই দুশো ছত্রিশ খণ্ডবাক্য মাত্র তিনটি অধ্যায় দিয়ে শিখিয়ে দিই। তো এই সকল ক্লাস আমি কিন্তু একদম ফ্রিতে ইউটিউবে রেকর্ড করে তোমাদের জন্য আমি দিয়ে দিব। তো এই জন্য তোমরা যদি এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো এখনই সাবস্ক্রাইব করো, কেননা তুমি একদম ফ্রিতে এরকম সিরিয়াল অনুযায়ী পুরো কোর্স আকারে এই লেকচারগুলো কোথাও তুমি পাবে না। তো আমি এখানে তোমাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। হয়তোবা আমার রেকর্ডিং ডিভাইস ভালো না, আমি হচ্ছে একদম একটা কম দামি মোবাইল ফোন দিয়ে মাইক্রোফোন ছাড়া একদম মুখে মুখে আমি এগুলো রেকর্ড করি। তো হয়তোবা আমার রেকর্ডিং ডিভাইস ভালো না বা ক্লাসের কি বলবো যে তোমাদের জন্য ভালো একটা কন্টেন্ট আমি দিতে পারছি না, তবে আমি যেই লেকচারগুলো দিচ্ছি বা যেই ম্যাটেরিয়ালসগুলো দিচ্ছি, যেই ফর্মুলাগুলো দিচ্ছি, এগুলো কিন্তু একদম ইউনিক এবং এগুলো কিন্তু তোমার অনেক কাজে দিবে। সুতরাং তুমি আমাদের যেই শর্টকামিংসগুলো রয়েছে, যে যেই ঘাটতিগুলো রয়েছে ওদিকে না তাকিয়ে তুমি, আমি যেমন আন্তরিকভাবে তোমাকে শেখানোর জন্য ভিডিওগুলো সময় দিয়ে বানিয়ে দিচ্ছি, তুমিও আন্তরিকতা নিয়ে এই ভিডিওগুলো দেখো এবং আমি মনে করি যে তুমি আমার সাথে একটা ভার্চুয়াল একটা সম্পর্ক গড়ে তোলো। আমি কিন্তু দেখো এই ভিডিওগুলোর প্রত্যেকটা লেকচারের উপর যে লেকচার শিট রয়েছে সেগুলো কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমার টেলিগ্রাম থাকলে অবশ্যই গ্রুপে জয়েন করো। আমার ইউটিউবের যে অ্যাবাউট সেকশন রয়েছে সেখানে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আর তাছাড়াও তুমি যদি মনে করো যে না আমার টেলিগ্রাম নাই, তুমি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারো। এই যে স্ক্রিনে যে আমি স্ক্রিনে, অথবা তুমি আমার যে ফেসবুক পেজে বা আমার ফেসবুক প্রোফাইলে যদি তুমি যুক্ত হও, দেখবে ওখানে আমার কোর্সের অনেক বিজ্ঞাপন রয়েছে, সেখানে কিন্তু আমার ফোন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তুমি সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিয়ে, আবার ইউটিউবের অ্যাবাউট সেকশনেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো তুমি ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আমাকে নক দিতে পারো। সকল লেকচার আমি কিন্তু তোমাকে একদম ফ্রিতে দিয়ে দিব। আর ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজও ফলো করো, আমার পার্সোনাল প্রোফাইলেও যুক্ত থাকতে পারো, যাতে করে ইংলিশ শেখার কোনো লেসন, ভিডিও, টিপস যাই বলো না কেন তোমার মিস না হয়। আশা করি তোমার এই ভিডিওটিও ভালো লেগেছে, আর অবশ্যই তুমি আমার সাথে থাকবে এবং তোমার বন্ধুদের সাথেও এই ভিডিও বা কোর্সের বিষয়ে তুমি শেয়ার করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।